ছাড়িয়া যেও না আর, বিরহের তরী মিলনের ঘাটে লাগিল যদি আবার। কত সে বিফল জনমের পর পথ চাওয়া মোর, ফিরে এলে ঘর, এলো শুভ দিন, কাটিল অসহ রাতের অন্ধকার। দেবতা গো ফিরে চাও, মোর বেদনার তপস্যার শেষ মিলনের বর দাও। লয়ে জীবনের সঞ্চিত ব্যথা তোমার চরণে হলাম প্রণতা। লহ পূজা মোর নয়নের লোর, শীর্ণ তনুর হার, ছাড়িয়া যেও না আর। বিরহের তরী মিলনের ঘাটে লাগিল যদি আবার।